এভাবে হবে না। বিপ্লব ও
ভালো লাগছে স্যার, ভীষণ ভালো লাগছে।
তুমি আমাকে দাদা বলেই ডেকো বসন্ত, আমরা সবাই ভারত মায়ের সন্তান। রাজধানী স্থানান্তরের দিন উদযাপন আজ। এই অনুষ্ঠানে যোগ দিতে গত পরশু গাছা থেকে এক মাস আগে থেকেই দেরাদুনে ঘাঁটি গেড়ে বসে আছেন বিপ্লবী বসন্ত বিশ্বাস। টার্গেট বড়লাট। হাতির উপর রূপ।
ভালো লাগছে স্যার, ভীষণ ভালো লাগছে।
তুমি আমাকে দাদা বলেই ডেকো বসন্ত, আমরা সবাই ভারত মায়ের সন্তান। রাজধানী স্থানান্তরের দিন উদযাপন আজ। এই অনুষ্ঠানে যোগ দিতে গত পরশু গাছা থেকে এক মাস আগে থেকেই দেরাদুনে ঘাঁটি গেড়ে বসে আছেন বিপ্লবী বসন্ত বিশ্বাস। টার্গেট বড়লাট। হাতির উপর রূপ। মহিলাদের জন্য নির্দিষ্ট করে রাখা ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো বসন্ত বিশ্বাস। হাতির পিঠে বড়লাট। শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে ব্যালকনির পাশের রাজপথে। বসন্ত তাকিয়ে আছে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা রাসবিহারী বসুর দিকে, শেষ ইশারার অপেক্ষায়। হার ইঞ্চ এবার
সব সব ইয়া!
Oh my God! What a mess! You swine! Get out from here! You get out from here!
তথা সমগ্র দেশের গর্ব এই জেলার পোড়াগাছা গ্রামের বীর বিপ্লবী বসন্ত কুমার বিশ্বাস।
পরের বছরের এটা কিভাবে আয়োজিত করা হবে আরও বিস্তারিতভাবে কত ভালো করে। আমি উপস্থিত সকলকে যারা মেলাকে খুব পিসফুলি করার জন্য আমাদের সহযোগিতা করেছে, ইভেন্ট ম্যানেজমেন্ট টিম, যারা আর্টিস্ট আছেন, আমাদের পুলিশ প্রশাসন আছেন এবং যারা দর্শক যারা আজকে এসেছেন এবং বিভিন্ন রকম যারা কর্তৃপক্ষ মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে বিভিন্ন পশ্চিমবঙ্গ সরকারের কর্তৃপক্ষ যারা আছেন তাদের সকলকেই আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। বিশেষ করে পুলিশ প্রশাসন যারা এত বড় একটা আমরা এক্সপেকটেশন ছিল না কি এখানে এত ভিড় হবে, আমি নিজে দেখতে পাচ্ছি কি এখানে প্রচন্ড ভিড় হয়েছে, প্রচুর দর্শকরা এসেছেন। তো এগুলোকে ভালোভাবে আয়োজিত করার জন্য এবং নদিয়া জেলা পরিষদের এখানে একটা স্পেশাল মেনশন আছে পুরো মেলার আয়োজন।